তোমার নির্মল খুব সুন্দর।
এটা আপনি কি করছেন ইন্সপেক্টর? আপনি একটা ছোট কাজ করতে পারেন না? কতদিন দেরি হবে রুচিতাকে খুঁজতে স্যার? জানি না কি অবস্থায় আছে ও।
মিস্টার নিহার, এটা পুলিশ স্টেশন, আপনার বোঝা উচিত। দেখুন স্যার, আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করছে, কিন্তু গ্রামের লোকেরা আমাদের ঢুকতেই দিচ্ছে না। সবাই এক জায়গায় হয়ে ওখানে প্রতিবাদ শুরু করছে। আজ গ্রামের ওই আশ্রমে একটা সভার আয়োজন করেছে। আমরা আমাদের দুজন পুলিশকে আন্ডার কাভার বানিয়ে ওখানে পাঠিয়ে দেব। কোনো কিছু জানতে পারলেই আপনাকে আমরা জানাবো।
ওখানে দুজন নয়, তিনজন লোক যাবে ইন্সপেক্টর। আপনি শুধু আমাকে জায়গাটা আর সময়টা বলে দিন।
স্যার, এটা ভয়ঙ্কর হতে পারে।
যতই বিপদ আসুক না কেন, আমার রুচিতার জন্য আমি সবকিছু করতে পারি। আমি ওই আশ্রমে আবার যাব, আর এটা আমার শেষ সিদ্ধান্ত।
ওম অপবিত্র পবিত্র বাং সর্বস্থাঙ্গতৌ পিবা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরৌ শুচি।
শোনো তোমরা, বাইরের কিছু লোকজন এখানে এসে এখানকার শান্তি নষ্ট করেছে। সেই জন্য এই যজ্ঞের আয়োজন করেছি আমরা, যাতে এখানকার শান্তি কখনোই বিঘ্নিত না হয় আর বাইরের কোনো লোক আমাদের একতাকে যেন নষ্ট করতে না পারে। যজ্ঞ সম্পূর্ণ করুন।
আমার সঙ্গে সঙ্গে আপনিও হোমে আহুতি দিন।
ভগবান, আমার রুচিতাকে খুঁজতে আমাকে সাহায্য করো। ইন্সপেক্টর বাবু, রুচিতা এখানেই কোথাও আছে। আমি ওকে অনুভব করতে পারছি।
স্যার, আপনি একটু শান্ত থাকুন। তাড়াহুড়ো করে কিছু লাভ হবে না, বিপদ বেড়ে যেতে পারে। আমরা কোনো না কোনোভাবে ওকে খুঁজে বের করব। হুম।
আরে আরে দাদা, চলুন দাদা, আমি আপনাকে সাহায্য করি একটু।
একটু সাহায্য? হ্যাঁ।
হ্যাঁ যান আপনি। এখানেও কেউ নেই। রুচিতা তাহলে গেল কোথায়? এই ঘরটা তো আমি এক্ষুনি চেক করেছিলাম, তাহলে এই সেবিকা ভেতর থেকে এলো কি করে? আমাকে জানতে হবে। এখানে কোনো গোপন রাস্তা নেই তো? ভগবান প্লিজ কোনো পথ খুঁজে দাও। কোথায় গেল আমার রুচিতা? এই পিঁপড়েগুলো কোথায় যাচ্ছে? এটা তো কোনো গোপন রাস্তা। আমার রুচিতা এর ভেতরে নেই তো?
গোপন রাস্তা, কিন্তু এই রাস্তাটা যাচ্ছেটা কোথায়? যাই হোক না কেন এই রাস্তাটাই আমাকে রুচিতার কাছে পৌঁছে দেবে।
হে ভগবান, এই নিহারটাও না ফোন ধরছে না কেন ছেলেটা? কতক্ষণ হয়ে গেল ও পুলিশ স্টেশনে গেছে, এতক্ষণে ফিরে আসা উচিত ছিল, এলো না কেন? আর ফোনটা কেন ধরছে না?
পুনম, এত অস্থির হয়ে কিচ্ছু হবে না। নরেশ গেছে তো খবর নিতে, একটু তো ধৈর্য ধরো।
নিহার কোথায়? তুমি তো নিহারকে নিয়ে আসতে, তাই না?
ও পুনম, নিহার রুচিতাকে খুঁজতে আবার আশ্রমে গেছে।
কি?
পুনম, পুনম প্লিজ নিজেকে সামলাও, প্লিজ।
না, না, কি করে সামলাবো নিজেকে প্রতীকের বাবা, কি করে সামলাবো নিজেকে? কি প্রয়োজন ছিল ওর আশ্রমে যাবার? কেন গেছে ও? পুলিশ তো করছে নিজেদের কাজ, তাদের করতে দিত। শোনো, এই রুচিতার জন্য আমার ছেলে একবার আমার থেকে দূরে গেছে, এরপর যদি আবার আমার ছেলের কিছু হয় তাহলে আমি এই রুচিতাকে কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন না।
পুনম,
যা, সরে যা এখান থেকে। যেমন মা তার তেমন ছা।
দাদু, বাবা মাকে নিয়ে কখন ফিরবে গো?
এই সুড়ঙ্গে কি চলছে? এই রক্তটা কিসের? আর এই রাস্তাটা যাচ্ছেটা কোথায়? সব খোঁজ লাগাতে হবে আমাকে।
এই চল চল চল, ওঠ। আবে ডিউটির সময় ঘুমোচ্ছিস? গুরুমা যদি জানতে পারে না, দুজনকেই শেষ করে দেবে।
ওই নিচে সুড়ঙ্গতে কেউ আছে?
কেউ আছে মানে?
আরে আমি এইমাত্র কারোর একটা ছায়া দেখলাম। কেউ যদি না থাকে ওখানে তাহলে ছায়া কিসের পড়বে? হ্যাঁ, চল চল গিয়ে দেখি।
চল চল চল।
এইসব কি? এই কাপড় আর এই গয়নাগাটিগুলো? এমন মনে হচ্ছে এখানে অনেক মেয়েকে বন্দি করে রাখা হয়েছিল। আমার রুচিতাকে এখানে বন্দি করে রাখা হয়নি তো? হে ভগবান, কোনো তো প্রমাণ পাই যাতে বুঝতে পারি আমার রুচিতা কোথায় আছে। এই বালাটা তো রুচিতার, তার মানে রুচিতা এখানেই ছিল। হে ভগবান, এমন তো কিছু পাওয়া যাক যাতে বুঝতে পারি রুচিতা এখানে ছিল কিনা।
ভগবান প্লিজ আমার বাবা মাকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দাও।
দেখ, তুই চাস তো যে তোর বাবা মা সুস্থভাবে বাড়ি ফিরে আসুক?
হ্যাঁ ঠাম্মা।
ঘনশ্যাম তোর প্রার্থনা নিশ্চয়ই শুনবেন, শুধু তার জন্য তোকে একটা ছোট্ট কাজ করতে হবে। এই দেখ, এটার মধ্যে 101টা আখরোট আছে। তোকে একটা একটা করে এই আখরোটগুলো নিজের মাথায় ফাটাতে হবে। তারপরে দেখিস ঘনশ্যাম তোর প্রার্থনা শুনে তোর বাবাকে আর তোর মাকে তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন।
সত্যি ঠাম্মা, এটা করলে বাবা মা তাড়াতাড়ি বাড়ি চলে আসবে?
একদম।
সেটা হলে আমি নিশ্চয়ই এই কাজটা করব।
শোন না মেয়ে, নিয়ে আয়।
আ
দেখ, নিজের বাবা মার জন্য তোকে এটা করতেই হবে।
জয় ঘনশ্যাম ঠাকুরের জয়।
আমার জুহি তো ফিরে এসেছে, কিন্তু ওর প্রত্যেকটা কষ্টর, প্রত্যেকটা অত্যাচারের বদলা আমি তোর উপর নেব। তোর এমন অবস্থা করব যে তুই নিজে এই বাড়ি ছেড়ে চলে যাবি।
এই কে রে তুই? আর এখানে কি করে ঢুকলি? তোর সাহস কি করে হলো এখানে ঢোকার? ঢুকে তো পড়েছিস, কিন্তু এখান থেকে বেঁচে ফিরতে পারবি না। এই লাইটটা কি করে অফ হলো?
এই গুলি কোত্থেকে এলো? দাঁড়া, টর্চ জ্বালিয়ে দেখি।
বল, কোথায় লুকিয়ে রেখেছিস আমার বউকে? বল, আমার রুচিতা কোথায়? বল, বল, এখানে চলছেটা কি? বল।
বোধহয় আমার আশীর্বাদে খামতি থেকে গেছে নিহারবাবু, যে আজকে কোড ওয়ার্ড ইউজ করতে হলো।
জানি না আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, এইটুকু জানি যে খুব গভীর রহস্য আছে। তার মানে রুচিতা এখানেই কোথাও ছিল। আমার সন্দেহ ঠিকই ছিল, কিন্তু ও এখন এখানে নেই। কোথায় লুকিয়েছে এরা? কোথায় আমার রুচিতা?
আরে রুহি, তুই এসব কি করছিস? দেখ তোর মাথায় কত লেগেছে।
আসলে ঠাম্মা বলেছে আমি যদি আমার মাথা দিয়ে 101টা আখরোট ভাঙি তাহলে বাবা মা তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে।
ওই ঠাম্মি তো আমাকে এরম কিছু বললো না। চল আমরা দুজনে মিলে করি, তাহলে তাড়াতাড়ি কাজ হবে।
না না, তোর ব্যথা লাগবে।
তোরও তো কষ্ট হচ্ছে তাই না? মা বাবার জন্য আমরা সব করতে পারি, চল।
জুহি, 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 এ কি করছিস? এ কি করছিস তুই?
ঠাম্মি, আমি রুহিকে সাহায্য করছিলাম।
কি প্রয়োজন ওকে সাহায্য করার? ও নিজে করে নেবে তো। তুই ছাড় এগুলো, ছাড়। দেখ, এই কাজটা না যদি কোনো একজন করে তবেই হবে। ভগবান প্রার্থনা শুনবেন, তাই এই কাজটা ও করে নেবে।
না, আমি করব। রুহি তুই যা এখান থেকে, আমি করে নিচ্ছি।
সোনা, তার প্রয়োজন নেই। যতগুলো আখরোট ফাটানোর দরকার হয়ে গেছে, হয়ে গেছে কাজ। ঘনশ্যাম তোদের প্রার্থনা অবশ্যই শুনবেন। এখন থাক। রুহি, তুইও উঠে পড়, যা নিজেদের ঘরে যা, তোরা যা ঘরে যা। আমি বললাম তো তুই ঘরে যা।
রুহি চল, আমি তোকে ব্যান্ডেজ লাগিয়ে দিচ্ছি।
অপয়া একটা, প্রতিবার জিতে যায়।
আমাকে ক্ষমা করে দিন। আসলে কি বলুন তো, আপনার যে মেয়েটাকে পছন্দ ছিল তাকে নিয়ে আসতে পারিনি। কিন্তু চিন্তা করবেন না আপনি, আমার কাছে না এর থেকেও বেশি সুন্দরী মিষ্টি মিষ্টি মেয়ে আছে। দেখুন দেখুন না একবার।
তুই যা দাম বলেছিলি তাই দিতে চেয়েছিলাম, 5 কোটি টাকাও এনেছিলাম, কিন্তু তোদের ভুলের কারণে ওই মেয়েটা নয়, পুলিশ এসে হাজির, যে জন্য আমায় মুখ লুকিয়ে পালাতে হলো। ওই মেয়েটা যেভাবেই হোক আবার চাই। আমি অনেক বড় বড় লোকের সঙ্গে কথা বলেছি ওর জন্য। হ্যাঁ, যদি ওই মেয়েটা আমি না পাই তবে মনে রাখিস, তুই আর গুরুমা থাকবি না, তুই স্বর্গবাসী গুরুমা হয়ে যাবি।
আরে এ তো দেখছি আমার প্রাণটাই কেড়ে নেবে এবারে। কি করবো, কি করি এবার? মাতা রানীকে না পাই, ওই মাতা রানীর মাকে দিয়েই কাজ চালাবো। কাজ আমি ওদের দিয়েই শেষ করাবো। হ্যাঁ,
স্যার, এখানে মহিলা আর বাচ্চাদের পাচার করা হয়।
স্যার, আমরাও এটা সন্দেহ করছি। এখানে আমাদের পুলিশ ফোর্স ডাকতে হবে। আমাদেরও এখানে থাকাটা ঠিক হবে না। চলুন স্যার।
আরে স্যার, যতক্ষণ রুচিতাকে না পাওয়া যাচ্ছে আমি এখান থেকে কোথাও যাব না। রুচিতাকে ওরা বন্দি করে রেখেছে। যখন আমি ওই সুড়ঙ্গ থেকে বেরোচ্ছিলাম তখন আমি সিসিটিভি দেখলাম। হতে পারে ওই মনিটর রুম থেকে আমরা কোনো রকমভাবে রুচিতার খবর পেয়ে যেতে পারি। স্যার, আমি ততক্ষণ যেতে পারি না যতক্ষণ আমি রুচিতার খবর না পাই। আপনি প্লিজ এটা অ্যারেঞ্জ করুন।
আপনি দাঁড়ান স্যার। স্যার কি করছেন কি আপনি? স্যার দাঁড়ান আপনি। শিট।
কি? ও আমাদের ডেরা অব্দি পৌঁছে গিয়েছিল?
হ্যাঁ গুরুমা, ও আমাদের হাত থেকে পালিয়ে গেছে গুরুমা।
এতক্ষণে তো পুলিশের কাছে খবর নিশ্চয়ই পৌঁছে গেছে। প্রথম থেকেই দু তিনজনের ওপর সন্দেহ হচ্ছিল। সকালবেলায় তো অন্যদের সামনে আমাদের কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু রাত্রিবেলায় আমাদের সতর্ক থাকতে হবে। তুমি এক কাজ করো, সবকিছু শেষ করে দাও, এক একটা জিনিস নষ্ট করে দাও, যাতে পুলিশের হাতে কোনো প্রমাণ না যায়।
ঠিক আছে গুরুমা।
আর হ্যাঁ, সব কটা রুম ভালো মতো চেক করো। যদি তুমি কোথাও ওই রুচিতার স্বামীকে খুঁজে পাও, ওকে সেখানেই সারা জীবনের মতো শেষ করে দাও।
তার নিশ্চয়ই এটা সিসিটিভি রুম হবে।
এই সিসিটিভি রুমে গিয়ে আমি নিশ্চয়ই রুচিতা কোথায় আছে সেটা জানতে পারবো।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।